দর্শক, জুলাই সনদের যে সাংবিধানিক আদেশ জারি সেটা নিয়ে যখন তর্ক বিতর্ক হচ্ছে, যখন এনসিপি এবং জামাতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই আদেশটা সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূসকে জারি করতে হবে, রাষ্ট্রপতিকে জারি করতে দেবেন না, তখন সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে এটা পুরোটাই সংবিধান বিরোধী। সংবিধানের আলোকে শপথ নেওয়া সরকার কোনোভাবেই সংবিধান বিরোধী কোনো কাজ করতে পারে না, এটা কোনোদিন গ্রহণযোগ্য হবে না। এই আলোচনার ফাঁকে রাষ্ট্রপতিকে যখন মাইনাস করে ফেলার অনেকদিন আগে থেকেই তো আমরা দেখছি যে বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি, কিন্তু তাকে সরিয়ে দেওয়ার সাংবিধানিক কোনো ওয়ে যেহেতু খুঁজে পাওয়া যায়নি, সেহেতু তাকে সরিয়ে দেওয়ার ব্যাপারটা আর সংগঠিত হয়নি। একমাত্র তিনি নিজে থেকে যদি সরে যান তাহলে হয়তো এই সরিয়ে মানে ব্যাপারটা খালি হবে, নতুবা তাকে সরিয়ে দেওয়ার কোনো ওয়ে নাই, কারণ সংসদ ছাড়া রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে, ইমপিচমেন্টের মাধ্যমে সরিয়ে দিতে আর কেউ পারে না সংবিধান অনুযায়ী। এবং বর্তমান সময়েও সংবিধান বলে বর্তমান সময়েও দেশের সর্বময় ক্ষমতার অধিকারী হওয়ার কথা রাষ্ট্রপতি, তাকে বিভিন্ন কাজে সহায়তা পরামর্শ দেওয়ার কথা উপদেষ্টা মণ্ডলীর, কিন্তু তার ব্যতিক্রম দেখছে। সেই ব্যতিক্রমের মাঝেই রাষ্ট্রপতিকে নানাভাবে ছুঁড়ে ফেলা, এর আগেও আমরা দেখেছি যে সরকারের বিভিন্ন উদ্যোগ, বিভিন্ন বিদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা, এই ব্যাপারে রাষ্ট্রপতির একটা চিঠি, পররাষ্ট্র উপদেষ্টা বরাবর একটা চিঠি যেটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছিল, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। অর্থাৎ সরকারের মধ্য থেকেও রাষ্ট্রপতিকে অগ্রাহ্য করা, অমান্য করা, রাষ্ট্রপতিকে বাইপাস করা, এই ব্যাপারগুলো রয়েছে। অনেকে আবার মনে করেন যে রাষ্ট্রপতি এক ধরনের গৃহবন্দী হয়ে আছেন, তার মূলত সরকারের দেয়া বিভিন্ন কাগজপত্রে সই করা ছাড়া কোনো উপায় নাই। যে কথা তিনি পররাষ্ট্র উপদেষ্টাকে লেখা চিঠিতে জানিয়েছিলেনও যে রেকর্ড সংখ্যক সব অধ্যাদেশে তিনি সই করে এই সরকারকে সহযোগিতা করে চলেছেন, যখন তখন তার ছবি নামানো, তাকে না বলে গোপনে ফোন করে ছবি নামানোর মতো এরকম অসম্মানজনক কর্মকাণ্ড না করলেও তিনি পারতেন। আর সেরকম মুহূর্তে হঠাৎ করে আলোচনায় আবার বাংলাদেশের রাষ্ট্রপতি আলোচনায় এসেছে, তিনি বঙ্গভবনের থেকে বের হচ্ছেন। বঙ্গভবন বঙ্গভবন থেকে বের হতে আমরা দেখেছি কিছুদিন, বেশ কিছুদিন আগে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা অনুষ্ঠানে তাকে যোগদান করতে দেখেছিলাম। এছাড়া তাকে বঙ্গভবন থেকে আমরা বের হতে দেখিনি। এর আগে দেখেছিলাম একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দেওয়ার ঘটনা, সেখানেও একটা মহা কেলেঙ্কারি ব্যাপার দেখেছি। সাধারণত রেওয়াজ যেটা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী পাশাপাশি থাকেন, রাষ্ট্রপতি আগে ফুল দেন, তারপরে প্রধানমন্ত্রী ফুল দেন, দুইজন একসাথেই থাকেন। শুধুমাত্র পদাধিকার বলে রাষ্ট্রপতি আগে ফুলটা দেন, তারপরে প্রধানমন্ত্রী দেন, তারপরে দুইজন একসাথে সেখান থেকে চলে যান। কিন্তু এবারের একুশে ফেব্রুয়ারিতে দেখেছিলাম আমরা যে মহামান্য রাষ্ট্রপতি যখন ফুল দিচ্ছেন তখন প্রধান উপদেষ্টা শহীদ মিনারে উপস্থিতি হননি। রাষ্ট্রপতি ফুল দিয়ে যখন চলে গেলেন, শহীদ মিনার এলাকা ত্যাগ করলেন, তারপরে প্রধান উপদেষ্টা সেখানে প্রবেশ করলেন, তারপরে তিনি ফুল দিলেন। তার মানে হচ্ছে যে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎটা পর্যন্তও করতে চান না। এরকম পরিস্থিতিতে আবারও আলোচনায় এসেছেন তিনি এবং শোনা যাচ্ছে তিনি চার দিনের জন্য বঙ্গভবন থেকে বের হচ্ছেন এবং যাচ্ছেন পাবনায়, যেখানে তার নিজের বাড়ি, পাবনার সন্তান তিনি, সেখানে যাচ্ছেন। হঠাৎ করে পাবনা সফরে কেন যাচ্ছেন তিনি, সেটা একটু রহস্যের দানা বেঁধেছে। তাহলে কি এটাই রাষ্ট্রপতির রাষ্ট্রপতি হিসেবে শেষ তার নিজের এলাকা সফর? একটু বোঝার চেষ্টা করব গণমাধ্যম কি বলছে, কি ঘটতে পারে, একটু পারিপার্শ্বিক ব্যবস্থা অবস্থা নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করব যে কি হচ্ছে আদতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কথা। তিনি চার দিনের সফরে বঙ্গভবন থেকে বের হচ্ছেন এবং পাবনায় যাচ্ছেন তার নিজের এলাকায়। পাবনায় তার নিজের এলাকায় তিনি যেতেই পারেন, খুবই স্বাভাবিক। কিন্তু চার দিনের একটা দীর্ঘ সফর কেন? পাবনায় কোনো বিশেষ উদ্দেশ্য রয়েছে কিনা? অনেকেই মানে অভিযোগ করেন, অনেকে এরই মাঝে বিগত বেশ কিছুদিনে অভিযোগ করার চেষ্টা দেখেছি অনেককে যে ঢাকা শহরে যে ঝটিকা মিছিল এবং আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলো হচ্ছে সেগুলো রাষ্ট্রপতির নেতৃত্বে রাষ্ট্রপতি অর্গানাইজ করে এগুলো করছেন, এরকম অভিযোগ করার চেষ্টাও করা হয়েছে। এমন এমনকি বাংলাদেশের একটি গণমাধ্যম থেকেও সেটা করা হয়েছে যে গণমাধ্যম এবং গণমাধ্যমের সাংবাদিক ঘোর মানে ঐতিহাসিকভাবে ঘোর awami league বিরোধী হিসেবেই পরিচিত। যদিও সেটা হওয়ার কারণও রয়েছে, তাকে আওয়ামী লীগের সময়ে আদালত চত্বরে হেনস্থা হওয়ার ঘটনাও আমরা দেখেছিলাম, যেটা খুব কোনোভাবে গ্রহণযোগ্য ব্যাপার নয়। যাক সে কথা, রাষ্ট্রপতি যাচ্ছেন পাবনাতে। ডিবিসি নিউজ এই খবরটা যেভাবে দিচ্ছে তাদের শিরোনামটা দেখলে বুঝতে পারবেন, চার দিনের সফরে পাবনা যাচ্ছেন রাষ্ট্রপতি। সেখানে বলা হচ্ছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চার দিনের সরকারি সফরে বৃহস্পতিবার ছয় নভেম্বর তিনি পাবনা যাবেন। রাষ্ট্রপতির প্রোটোকল অফিসার আবুল কালাম মোহাম্মদ লুৎফর রহমানের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে এই সফরের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সফর সূচি অনুযায়ী রাষ্ট্রপতি ছয় নভেম্বর ঢাকা থেকে হেলিকপ্টার যোগে তিনি পাবনায় যাবেন। সেখানে পৌঁছানোর পর তিনি জেলা সার্কিট হাউসে গার্ড অফ অনার গ্রহণ করবেন এবং রাত্রি যাপন করবেন। সার্কিট হাউসে থাকবেন, নিজের বাড়িতে থাকবেন না। রাষ্ট্রপতি যেহেতু তিনি নিরাপত্তার কারণে সার্কিট হাউসে থাকাই স্বাভাবিক। সফরের দ্বিতীয় দিন শুক্রবার সাতই নভেম্বর রাষ্ট্রপতি আরিফপুরে তার পিতামাতার কবর জিয়ারত করবেন, এরপর তিনি আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে তিনি তার আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করবেন। সফরের তৃতীয় দিন শনিবারও আট নভেম্বর রাষ্ট্রপতি সার্কিট হাউসে নিকট আত্মীয়দের সঙ্গে দেখা করবেন এবং সেখানেই রাত্রি যাপন করবেন। দুই দিন পর পর আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করার একটা ব্যাপার রয়েছে। সফরের শেষ দিন নয় নভেম্বর রবিবার সকালে সার্কিট হাউসে গার্ড অফ অনার গ্রহণ শেষে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন হেলিকপ্টারে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। এদিকে রাষ্ট্রপতির সফর উপলক্ষে বিজ্ঞপ্তিতে বিধি অনুযায়ী সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে জেলা প্রশাসককে সার্বিক প্রশাসনিক ব্যবস্থার সমন্বয় এবং প্রয়োজনীয় যানবাহনের ব্যবস্থা করার জন্যও বলা হয়েছে। এখানে দুইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সফরের চার দিনের দুই দিন তার রাখা হয়েছে, তিনি আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করবেন। সেই ক্ষেত্রে আবার বিতর্ক ওঠে কিনা যে তিনি সেখানে গিয়ে awami league এর লোকজনের সঙ্গে দেখা করলেন এবং awami league এর রাজনীতি এক ধরনের পাবনাতে গিয়ে অর্গানাইজ করার চেষ্টা করলেন কিনা, এটা একটা পয়েন্ট আলোচনায় আসতে পারে কিংবা বিতর্কের মধ্যে আসতে পারে। আরেকটা ব্যাপার আসতে পারে, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি যখন বঙ্গভবনের এত কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য থেকে বের হয়ে পাবনায় যাচ্ছেন এবং নিজের এলাকায় যাচ্ছেন, তখন মানে এরকম ঘটনা আবার যদি ঘটে যায় যে রাষ্ট্রপতিকে কেন্দ্র করে এক ধরনের মব সৃষ্টি করার চেষ্টা করা হলো, তাহলে সেটা বাংলাদেশের জন্য একটা কেলেঙ্কারির ব্যাপার হবে যে রাষ্ট্রপতিকে কেন্দ্র করে মব তৈরি করা হলো কিংবা সার্কিট হাউসের আশেপাশে যারা রাষ্ট্রপতি বিরোধী তারা এক ধরনের সমাবেশ করার চেষ্টা করলো, রাষ্ট্রপতিকে মানে লাঞ্ছিত করার চেষ্টা করলো। এরকম ঘটনা আমরা আশা করব যে এরকম কোনো ঘটনা না ঘটুক। যদি সেরকম কোনো ঘটনা ঘটে যায় তাহলে সেটা খুব একটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের সৌন্দর্যের জন্য খুব একটা ভালো কিছু হবে না, দেশের বাইরে একটা বাজে মেসেজ যাবে। যদিও যদিও আমরা দেখেছি প্রফেসর ইউনূস বিদেশ সফরে সাম্প্রতিক সময়ে সর্বশেষ তিনি যে জাতিসংঘের অধিবেশনে যোগদানের জন্য সফর করলেন, সেখানেও তার সফরকে কেন্দ্র করে জাতিসংঘ অধিবেশনের বাইরে তার বিরুদ্ধে স্লোগান, ব্যানার, ফেস্টুন, তার কুশপুত্তলিকায় জুতার মালা দেয়া, এরকম অনেক বাজে ঘটনা আমরা দেখেছি। অর্থাৎ সরকার প্রধান কিংবা রাষ্ট্রপ্রধানের বেলাতেও যখন এই ব্যাপারগুলো দেশের বাইরে দেখছি, তখন দেশের ভেতরে আবার এই ঘটনাগুলো হয়ে গেলে, মানে তাদের প্রতিপক্ষ এই ঘটনাগুলো করলে অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু আলোচনা আনার মূল কারণ সেটা না, মূল কারণ হচ্ছে যে মহামান্য রাষ্ট্রপতি তিনি পাবনাতে কেন যাচ্ছেন এবং আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করার যে ব্যাপারটা, সেই সাক্ষাৎ করার ইস্যুকে কেন্দ্র করে নতুন কোনো মানে প্রতিবাদ কিংবা আন্দোলন দানা বেঁধে ওঠে কিনা, যে রাষ্ট্রপতি বঙ্গভবনে পারছেন না বলে পাবনাতে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে কিংবা আওয়ামী লীগের দোসরদের সঙ্গে সাক্ষাৎ করছেন, তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছেন, যে অভিযোগগুলো দুই একটা গণমাধ্যম তিনি বঙ্গভবনে থাকা অবস্থাতেই করছে যে ঢাকায় আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলগুলো হচ্ছে সেগুলো তদারকি করছেন রাষ্ট্রপতি বঙ্গভবনে বসে। রাষ্ট্রপতি বিরোধী একটা বিরাট অংশ রয়েছে, যারা জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার, তারা বেশিরভাগই রাষ্ট্রপতির বিরোধী, তাকে সরিয়ে দেওয়ার পক্ষে এবং তার বঙ্গভবনে একাধিকবার মব তৈরি করার পরিকল্পনা হয়েছে এবং সর্বশেষ পরিকল্পনা কিছুদিন আগে আমরা দেখেছি যে হওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারেনি তারা যারা চেষ্টা করেছিলেন। এই ব্যাপারগুলোর মাঝে পাবনা সফরটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমাদের প্রত্যাশা এটাকে কেন্দ্র করে যেন পরিস্থিতি ভিন্ন দিকে না যায়, পরিস্থিতি ঘোলাটে না হয়। আবার যখন ছয় তারিখে তিনি সফরটা শুরু করবেন, এক তারিখেই অর্থাৎ গতকালকেই, মানে এক তারিখে তো না, আজকে এক তারিখ, গতকালকে একত্রিশ তারিখেই রাতেই যখন খবরটা গণমাধ্যমে এসেছে, তখন আবার এই সফরের প্রতিবাদে কোনো কর্মসূচি হয়ে যায় কিনা সেটাও দেখার বিষয় বোধহয়। দর্শক, আপনার কি মনে হয়, রাষ্ট্রপতি কি আদতে বঙ্গভবনে চার দেয়ালে থাকতে থাকতে একটু মানে কি বলবো যে একটু বিষিয়ে উঠেছেন, কিংবা একটু মানে মুক্ত আকাশে শ্বাস নেওয়ার জন্য তিনি বের হচ্ছেন, নাকি এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক রয়েছে, দূরতম সম্পর্ক থাকলেও? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।